একটু চিন্তা করুন, আপনার প্রতিদিনের নামাজ কি আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে, নাকি অজান্তে করা ভুলের কারণে তা আপনার জন্য গুনাহের কারণ হয়ে দাঁড়াচ্ছে? হাশরের কঠিন ময়দানে প্রথম প্রশ্নই হবে নামাজ নিয়ে। যদি উত্তর আসে তোমার নামাজ ত্রুটিপূর্ণ ছিল, তখন কি হবে আপনার? চলুন আজ সেই চারটি মারাত্মক ভুল সম্পর্কে জানি যা আমরা অনেকেই করি এবং আজই নিজেকে শুধরে নিই। এক নম্বর ভুল, রুকু ও সিজদার অপূর্ণতা। আমরা অনেকেই রুকুতে গিয়ে পিঠ ধনুকের মতো বাঁকা করে রাখি, অথবা সিজদায় গিয়ে কপালটা শুধু হালকা করে মাটিতে স্পর্শ করাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, সিজদায় তোমার সাতটি অঙ্গ মাটিতে রাখো। সহিহ বুখারি হাদিস নাম্বার আটশো নয়। যেভাবে সংশোধন করবেন, রুকুতে পিঠকে এমনভাবে সোজা রাখুন যেন তা মাটির সমান্তরাল থাকে, আর সিজদায় শুধু কপাল নয়, বরং আপনার সাতটি অঙ্গ, কপাল ও নাক, দুই হাতের তালু, দুই হাঁটু এবং দুই পায়ের আঙুল পুরোপুরি মাটিতে রাখুন। দু নম্বর ভুল, কিবলার দিকে অবহেলা। নতুন কোনো জায়গায় গেলে আমরা কিবলা নিয়ে দ্বিধায় পড়ি, আবার পরিচিত জায়গায় কখনো যাচাই করার প্রয়োজনই মনে করি না। ছোটবেলা থেকে শুনে আসা পশ্চিম দিকই কিবলা, এই ধারণা নিয়ে নামাজ পড়ে যাচ্ছি, কোনোদিন যাচাই করি নাই। কিন্তু আপনি কি জানেন, ভুল কিবলায় নামাজ পড়া মানে আপনার নামাজের অন্যতম প্রধান শর্তই পূরণ হচ্ছে না, আপনার নামাজই হচ্ছে না। যেভাবে সংশোধন করবেন, মনে রাখবেন, কিবলা মানে পশ্চিম দিক নয়, কিবলা মানে পবিত্র কাবার দিক, যা বাংলাদেশ থেকে পশ্চিম দিকে হলেও অন্য দেশ থেকে অন্য দিকে হতে পারে। তাই নামাজের আগে এক মুহূর্ত সময় নিয়ে কিবলা কম্পাস বা স্মার্টফোন অ্যাপের মাধ্যমে সঠিক দিকটা নিশ্চিত হয়ে নিন, কারণ এটি নামাজের শর্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিবলার দিকে মুখ করো। সহিহ মুসলিম হাদিস নাম্বার পাঁচশো পঞ্চান্ন। তিন নম্বর ভুল, খুশু খুজুর অনুপস্থিতি। খুশু অর্থ ভয় আর খুজু অর্থ বিনয়। নামাজে দাঁড়িয়েছেন ঠিকই, কিন্তু আপনার মন পড়ে আছে অফিসের কাজে, বাজারের ফর্দ নিয়ে ভাবছেন, অথবা কারো বলা কটু কথা মাথায় ঘুরছে। আপনার শরীরটা জায়নামাজে আছে, কিন্তু মনটা কি আল্লাহর সামনে হাজির আছে? খুশু খুজু ছাড়া নামাজ তো একটা প্রাণহীন দেহের মতোই। আপনি কি এমন প্রাণহীন ইবাদত আল্লাহর দরবারে পেশ করতে চান? যেভাবে সংশোধন করবেন, যখন নামাজে দাঁড়াবেন দুনিয়ার সব কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করুন। যে আয়াতগুলো পড়ছেন তার অর্থের দিকে মনোযোগ দিন। মন এদিক ওদিক চলে গেলে আবার ফিরিয়ে আনুন, কারণ আল্লাহ সফল মুমিনদের পরিচয় দিয়েছেন এইভাবে, নিশ্চয় সফল হয়েছে মুমিনগণ যারা তাদের নামাজে খুশু অবলম্বন করে। সূরা মুমিনুন। চার নাম্বার এবং সবচেয়ে ভয়াবহ ভুল, তাড়াহুড়ো করা। আপনি কি সেই ব্যক্তির মতো নামাজ পড়েন যার পেছনে যেন ট্রেন ছেলে যাচ্ছে? রকেট গতিতে সূরা ফাতিহা পড়া, তকবিরে তাহরিমায় ঠিকমতো হাত না তোলা, রুকু সিজদা থেকে ঠিকভাবে না উঠেই পরবর্তী রোকনে চলে যাওয়া, এগুলো কি আপনারও অভ্যেস? একটু ভাবুন, আপনি কার সামনে দাঁড়িয়েছেন? আপনি সরাসরি আল্লাহর সাথে কথোপকথন করছেন আর সেখানেই করছেন তাড়াহুড়ো।
স্মরণ করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে খারাপ চোর সে যে তার নামাজ থেকে চুরি করে। মুসনাদে আহমদ। এই তাড়াহুড়ো করে আপনি নিজের নামাজের সব ও শান্তি চুরি করছেন। তাই ধীরগতিতে ও সঠিকভাবে আদায় করুন। এমনভাবে আদায় করুন যেন আল্লাহ আপনাকে দেখছেন। আল্লাহকে তার প্রাপ্য সম্মান ও সময় দিন। মনে রাখবেন, হাসরের মাঠে প্রথম তোমার নামাজের হিসাব নেওয়া হবে। আমাদের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন বান্দার আমলের মধ্যে সর্বপ্রথম যার হিসাব নেওয়া হবে তা হল নামাজ। যদি তা সঠিক হয় তবে সে সফল হবে এবং মুক্তি পাবে, আর যদি তা নষ্ট হয় তবে সে ব্যর্থ হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। তিরমিযী। আল্লাহ যেন আমাদের সবাইকে এই ভুলগুলো থেকে বাঁচিয়ে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আপনিও যদি এই দোয়ায় সামিল হতে চান তাহলে কমেন্টে মন থেকে আমিন লিখুন। একবার ভাবুন, আপনার প্রিয় মানুষটিও হয়তো অজান্তেই এই ভুলগুলো করছে। তার প্রতি ভালোবাসা থেকে, তার আখেরাতের কথা ভেবে এই বার্তাটি তার কাছে পৌঁছে দিন, শেয়ার করুন। আসুন আমরা একসাথে শিখি এবং ইমানের পথে একে অপরকে সাহায্য করি। আমাদের এই যাত্রায় সঙ্গী হতে ঈমানের বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহু খাইরান।